আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে নিয়মিত কিছু শিখার সুযোগ করে দিয়েছেন। আপনাদের মাঝে গত দিনগুলোতে তুলে ধরেছিলাম নামাজের বিষয়গুলো, নামাজের ভিতরে যেগুলো আমরা পড়ে থাকি। আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরছি আমরা সালাম ফেরানোর পরে আমরা কি দোয়াগুলো পড়ি বা পড়ব সেই বিষয়। এখানে প্রথমেই দেওয়া আছে সালাম। আমরা সালাম বলে সালামের মাধ্যমে নামাজ থেকে বের হই বা নামাজ সমাপ্ত করি। সালাম, আমাদের সালামটা সহিশুদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। কারণ হচ্ছে আমরা নামাজেও সালাম দেই, সালাম দিতে হয়, বা নামাজের বাহিরেও আমরা একজন মুসলমান অন্য একজন মুসলমানের সাথে দেখা হলে সালাম বিনিময় করতে হয়। সেই জন্য আমরা সালামটা সহিশুদ্ধ করে শিখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের অর্থ তোমাদের উপর শান্তি এবং আল্লাহর রহমত নাজিল হোক। সালামের অর্থ তোমাদের উপর শান্তি এবং আল্লাহর রহমত নাজিল হোক। সালাম ফেরানোর পর নিম্নলিখিত দোয়াসমূহ হাদিসে বর্ণিত আছে। সালাম ফেরানোর পর আমরা অনেকেই বিভিন্ন ধরনের দোয়া, মাসনুন দোয়া, হ্যাঁ, অনেক কিছু পড়ে থাকি। তো সালাম ফেরানোর পর পরই যেটা পড়া হাদিসে বর্ণিত সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ শব্দটা আমরা তিনবার পড়ব। হাদিসে বর্ণিত আছে এই আস্তাগফিরুল্লাহ শব্দটা তিনবার পড়ার জন্য। তো আস্তাগফিরুল্লাহ এটার অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাহিতেছি, আমি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাহিতেছি। নামাজ পড়ে সাথে সাথেই আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। নামাজ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আমল। এই আমলটা আমরা করব, করার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, যাতে করে আল্লাহ তাআলা এই নামাজের উসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দিগির গুনাহ খাতা ক্ষমা করে দেয়। সেজন্য আমরা সালাম ফিরে সাথে সাথে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ব। তার পরবর্তীতে হচ্ছে সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ পড়ার পরে আমরা যেই দোয়াটা পড়ব সেটা হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা মেশকাত শরীফে আছে বর্ণিত। এই দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমা হইতেই শান্তি। হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমা হইতেই শান্তি। তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমা হইতেই শান্তি। তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা আমল শেখার তৌফিক দান করুক। এর পরবর্তীতে আরও কয়েকটা মাসনুন দোয়া বা দোয়ার পরে আমরা কী কী পড়ব আপনাদের মাঝে আরও তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।